আমরা বাংলাদেশের জাতির একটি ক্রান্তিকালে অবস্থান করছি, যেখানে একটি রক্তক্ষয়ী পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশে একটি পট পরিবর্তন ঘটে গিয়েছে। আমরা জানি সকলেই 2024 সাল বাংলাদেশের ইতিহাসের, আমরা যারা জীবিত রয়েছি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর একটি। আমরা বিগত যে 15-16 বছরের রেজিম, যে ফ্যাসিবাদী দুঃশাসন বাংলাদেশের উপর চেপে বসেছিল, সেই দুঃশাসনের কথা কারো কাছেই অজানা নয়, বরং প্রতিদিনই নিত্য নতুন সেই সময়ের ঘটনা, অত্যাচার, নিপীড়নের গল্প আমাদের সামনে চলে আসছে এবং আমরা আমাদের সকলের সামনে এই ঘটনাগুলো ঘটে গেছে এবং আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই দেশের মানুষেরাই এই সকল ঘটনাতে অংশগ্রহণ করেছে। আমরা দেখেছি যে বিগত সময়ে গণতন্ত্রকে হত্যা করে তিন তিনবার মানুষের ভোটাধিকারকে লুণ্ঠিত করে একটি সরকার কিভাবে ক্ষমতা কুক্ষিগত করেছে এবং এই ক্ষমতা কুক্ষিগত করতে পুরো সরকার এবং রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করা হয়েছে। সরকারের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গকে এই অন্যায় এবং অগণতান্ত্রিক কাজে ব্যবহার করা হয়েছে। আমরা দেখেছি যে বিগত সময়ে মানুষের মত প্রকাশের অধিকার ভুলুণ্ঠিত করতে কিভাবে গুমের সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করা হয়েছে। পৃথিবীতে আর কোনো সভ্য রাষ্ট্রে এই ধরনের আয়নাঘর, এই ধরনের গুমের সংস্কৃতি আছে কিনা আমাদের জানা নেই। পরবর্তীতে আমরা দেখলাম যে আমাদের জুলাই মাসে 2024 সালের যে কোটা সংস্কারের যে যৌক্তিক আন্দোলনে ছাত্র সমাজ নেমে এসেছিল, এই সরকারি চাকরির জন্যই এই আন্দোলনটা শুরু হয়েছিল এবং শিক্ষার্থীরা খুব যৌক্তিকভাবেই দাবি করেছিল যে একটা মেধাভিত্তিক, একটা দুর্নীতিমুক্ত প্রশাসন, আমলাতন্ত্র তারা বাংলাদেশে দেখতে চায়। কিন্তু সেই যৌক্তিক দাবিকে পরোয়া না করে বিগত সরকার দমন পীড়নের পথ অবলম্বন করে এবং সেই প্রেক্ষিতেই এত এত ছাত্র জনতার হত্যাকাণ্ড হয় এবং সারা দেশের মানুষ রাজপথে নেমে এসে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটায়। সরকার পতনের সেই প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন এবং এই জাতিকে উদ্ধারের এবং নতুন করে রাষ্ট্র বিনির্মাণের নেতৃত্ব গ্রহণ করে। আমরা জাতি হিসেবে আমাদের যেমন দুঃসময় গিয়েছে, আমাদের যেমন কলঙ্কজনক অধ্যায় গিয়েছে যে শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্ট, একজন রক্তপিপাসু এই দেশের শাসক ছিল, আবার একই সাথে আমাদের জাতি হিসেবে আজকে আমরা গৌরবান্বিত যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে। আমি আজকের এই ফোরাম থেকে বাংলাদেশের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে আন্তরিকভাবে তার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। প্রফেসর ইউনূস একজন স্বপ্নদ্রষ্টা, যিনি কেবল বাংলাদেশকে পরিবর্তনের কথা বলেন না, তিনি পৃথিবীকে পরিবর্তনের কথা বলেন এবং সেই স্বপ্ন দেখার সাহস একজন বাংলাদেশি হিসেবে তার রয়েছে। এই জন্য তিনি বলেন, নতুন সভ্যতার কথা বলেন এবং তিনি স্পষ্টভাবেই বলেছেন যে বাংলাদেশের এই যে নতুন প্রজন্ম জেগে উঠেছে, প্রজন্ম শুধু বাংলাদেশের নয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে সাহসী প্রজন্মের মধ্যে অন্যতম। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে স্বপ্ন দেখার, যে সম্ভাবনার তিনি সাহস করেছেন, তিনি নিজে স্বপ্ন দেখছেন এবং আমাদেরকে দেখাচ্ছেন, আমরা সকলেই সেই স্বপ্নের সারথি হই, এটাই সকলের কাছে প্রতি আমাদের আহ্বান থাকে। আপনারা সকলেই জানেন যে কোন পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশকে যেতে হচ্ছে। তারপরেও আমি আন্তরিকভাবে প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দদের ধন্যবাদ জানাই, কারণ আমাদের আমলাতন্ত্র আমরা যে অবস্থায় পেয়েছি, যেভাবে ভেঙে পড়েছিল, যেভাবে তার দুর্বৃত্তায়ন ঘটেছিল, সেখান থেকে আমরা আস্তে আস্তে উঠতে পারছি। এবং বাংলাদেশের যেই সময়টায় সরকার ছিল না, পুলিশ অ্যাক্টিভ ছিল না এবং নানা ধরনের এক ধরনের অস্থিরতা, নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল, সে সময় আপনারা দায়িত্ব নিয়েছেন। আপনারা আপনাদের দায়িত্বেরও অতিরিক্ত হিসেবে অনেক কাজ করে যাচ্ছেন, কারণ আমরা জানি যে যেহেতু স্থানীয় সরকার নেই, নির্বাচিত জনপ্রতিনিধি নাই, ফলে অনেক দায়িত্বই মাঠ প্রশাসনের উপর দিয়ে যাচ্ছে এবং সেই দায়িত্ব আপনারা নিষ্ঠার সাথে পালন করছেন। একই সাথে আমি বলবো যেখানে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি বিগত 15 বছরের প্রশাসন ক্যাডারের যে নেতিবাচক ভূমিকার জন্য দুঃখ প্রকাশ করলেন, আমি তাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ আমাদেরকে আয়নার মুখোমুখি দাঁড়াতে হবে, আমাদেরকে নিজের কৃতকর্মের জন্য আমাদেরকে নিজেদেরকেই প্রশ্ন করতে হবে, কারণ আমরা যাতে পিছনটা ভুলে না যাই, আমাদেরকে সামনে আগাতে হবে। কিন্তু আমাদের পিছনের কৃতকর্মের জন্য ভুল ত্রুটি জাতির সামনে ক্ষমা চেয়ে এবং সামনের দিনে প্রতিশ্রুতি করেই এগোতে হবে। এবং আপনাদেরকেও এটা দৃঢ়ভাবে বলতে হবে যে একটা সরকার, একটা দল কিভাবে এই প্রশাসনকে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে, এর বিচার আপনাদেরকেও চাইতে হবে। এবং আমি মনে করি যে আমাদের এমন সংস্কার করতে হবে যাতে ভবিষ্যতে কোনো ধরনের কোনো সরকার এসে এই কাজ করার দুঃসাহস না দেখায়। আমাদের মধ্যে দল, রাষ্ট্র এবং সরকার, এই যে বিগত ফ্যাসিজমের সময় এই সব কিছু একাকার হয়ে গেছে, এই কনসেপ্টটা আমাদেরকে আলাদা করতে হবে।
প্রশাসন ক্যাডারের লোকেরা, সরকারের লোকেরা রাষ্ট্রের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে। সেই নিরপেক্ষতা, সেই সততা, সেই পেশাদারিত্ব বাংলাদেশের জনগণ তাদের কাছ থেকে প্রত্যাশা করে। আমরা সেই ধরনের মর্যাদাবান, সেই ধরনের ব্যক্তিত্ববান অফিসার বাংলাদেশে দেখতে চাই। ফলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রধানতম একটি আকাঙ্ক্ষা ছিল যে বৈষম্যহীন বাংলাদেশ এবং পাশাপাশি মেধাভিত্তিক এবং দুর্নীতিমুক্ত প্রশাসন। সেই মেধাভিত্তিক এবং দুর্নীতিমুক্ত প্রশাসনের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা মনে করি আমাদের এই যাত্রাটা কেবল শুরু হয়েছে, আমাদের এই যাত্রাটা অব্যাহত থাকবে এবং সেই অব্যাহত যাত্রার সাথে আমরা আপনাদের সকলকে সাথে চাচ্ছি। এই জুলাই হত্যাকাণ্ডেও আমরা দেখেছি বিভিন্ন প্রশাসনের বিভিন্ন মাঠ পর্যায়ের ডিসি থেকে শুরু করে অনেকেরই সেখানে নেতিবাচক ভূমিকা ছিল। এই ঘটনা আমাদের অজানা নয়। আমরা দেখেছি 2018 সালের নির্বাচনে মাঠ পর্যায়ে ইউএনও ডিসিরা কিভাবে ভোট ডাকাতিতে সহায়তা করেছে। আমরা চাই যে সামনের বাংলাদেশে এই ধরনের কোনো ধরনের পরিস্থিতি যাতে তৈরি না হয়, প্রশাসনকে যাতে সরকার কোনোভাবে দলীয়করণ করতে না পারে এবং প্রশাসনের জায়গা থেকেও যাতে এই ধরনের রাজনৈতিক এবং ন্যাক্কার কাজে যাতে তারা অংশগ্রহণ না করে, সেই কমিটমেন্ট আমাদের জাতির কাছে করতে হবে। আমরা সকলে মিলেই বাংলাদেশের সন্তান, আমরা সকলে মিলেই এই নতুন বাংলাদেশকে রক্ষা করতে হবে। আমাদের যে স্বাধীনতা আমরা পেয়েছি সেই স্বাধীনতাকে রক্ষা করে এগিয়ে যেতে হবে। পরিশেষে আমি বলবো যে বাংলাদেশের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা বাস্তবায়নে সরকারের বিভিন্ন পর্যায় থেকে আমরা আপনারা কাজ করে যাচ্ছি। জনগণের অনেক প্রত্যাশা আমাদের কাছে, আমরা হয়তো এখনো পর্যন্ত সেই প্রত্যাশা ফুলফিল করতে পারিনি, কিন্তু জনগণের কাছে আমাদের সেই কমিটমেন্ট, আমাদের সেই সদিচ্ছাটা সবসময় প্রকাশ করে যেতে হবে এবং তার একটি বড় চ্যালেঞ্জ সামনে আসবে নির্বাচনের সময়। কারণ বাংলাদেশ দীর্ঘ সময় ধরে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দেখেনি এবং বাংলাদেশের প্রশাসনও একটি সুষ্ঠু নির্বাচন কিভাবে করতে হয় তা হয়তো ভুলে গিয়েছে। ফলে এটি আমাদের সামনে একটি বড় চ্যালেঞ্জ যে এই জাতিকে গণতন্ত্রের পথে আবার উত্তরণের জন্য একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া এবং কেবলমাত্র এই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার মধ্য দিয়েই আমি মনে করি প্রশাসনের যেই অপকর্ম ছিল বিগত সময়ে তার কাফফারা হওয়া সম্ভব, তার প্রায়শ্চিত্ত হওয়া সম্ভব। এবং আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে আপনারা সরকারের সদিচ্ছা অনুযায়ী একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে আন্তরিকভাবে কাজ করবেন এবং কোনো ধরনের রাজনৈতিক পক্ষপাত মুক্ত না হয়, পক্ষপাত না করেই বাংলাদেশের জনগণের জন্য, রাষ্ট্রের জন্য কাজ করবেন।
পরিশেষে আমি বলবো যে আমাদের যারা শহীদ পরিবার সদস্যবৃন্দ রয়েছেন, এখনও অনেক আমাদের ভাই বোনেরা আহত রয়েছেন। আমরা যারা ঢাকায় আছি হয়তো ঢাকায় আমরা তাদের খোঁজখবর নিতে পারি ঠিকমতো, কিন্তু যারা ঢাকার বাইরে রয়েছে, আপনাদের মাঠ পর্যায়ে যারা রয়েছেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে এই যে দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন আহতদের জন্য, সেই চিকিৎসার খোঁজখবর দেখভালটা আপনারা রাখবেন। শহীদ পরিবারদের তারা যাতে না কোনো ধরনের কষ্টের মধ্যে দিয়ে না যায় সেই খোঁজখবর রাখবেন, কারণ এই পরিবার, এই আহত যোদ্ধারাই কিন্তু আমাদের জাতির এই সময়ের সূর্য সন্তান। ফলে তাদেরকে যদি আমরা যথাযথ সম্মান প্রদর্শন করতে না পারি, তাহলে জাতি হিসেবে কিন্তু আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। আজকের বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে বার্ষিক সম্মেলন, সেই বার্ষিক সম্মেলনের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের প্রতি আমার শুভকামনা থাকবে আমরা সকলে মিলেই যাতে যে নতুন বাংলাদেশ বলছি, সত্যিকার অর্থে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।